আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে এখন তো ওয়েদারটা এমন যে ফ্যানও ছাড়তে হয়, আবার মাঝে মাঝে প্রচুর ঠান্ডাও লাগে। আর দেখা যায় সবারই দেখা যায় সর্দি কাশি, এটা একটা ভাইরাস মানে ছড়ে গেছে। তো সবাই সাবধানে থাকবেন আর কি।
তো আজকে আমি তৈরি করব স্টার বান। তো এর জন্য প্রথমে হচ্ছে একটা বাটিতে আমি ফার্স্টে হচ্ছে এটা আসলে লিকুইড দুধ দিয়েও করা যায় বা গুঁড়ো দুধ গুলিয়েও করা যায়, একই কথা আর কি। তো আমি একটু গুঁড়ো দুধ গুলিয়ে নিছি, এক টেবিল চামচের একটু বেশি নিয়েছিলাম। তারপরে 1 চামচ চিনি, তারপরে 1 টেবিল চামচ ইস্ট। তো এগুলি দিয়ে একটু আর কুসুম গরম পানি দিয়েছিলাম, আর দুধটা গুলিয়ে তারপরে হচ্ছে ইস্টটা দিয়েছিলাম। তো এটা একটু মেল্ট করব, যখন এটা মিশে যাবে তখন হচ্ছে আমি ময়দাটা দিব। আর ইস্ট যেহেতু, আর এটা তো আসলে এমনিতেই মিশে যাবে, তো বেশি আর ইয়ে করতেছিলাম না। তো এখন হচ্ছে ময়দাটা দিয়ে দিব। তো আমি যেহেতু দুটা মানে প্রায় দুটো করবো আর কি, দুটো স্টার বান করব, এর জন্য প্রায় 1 কাপ ময়দা দিয়েছি। আর যদি দেখি যে ডোটা একটু পাতলা হয়ে গেছে তাহলে আবার দিব আর কি। তো ফার্স্টে 1 কাপে দিয়ে দিছি, তো পরে আবার দিব আর কি। আর এটা আসলে দেখা যায় কি, আমরা যেভাবে নানটা করি না সেভাবেই আর কি করা যায়, সেভাবে মানে ডোটা যেভাবে তৈরি করে সেভাবেই। আর আমার মেয়ে যখনই কাজ করতে আসি ও আসবে, বলবে যে আম্মু কী করতেছো, কী রান্না করবে, কি নাস্তা বানাবে। তো মাশাআল্লাহ ওর একটু আগ্রহ আছে, তো বলি যে ঠিক আছে তুমি সাইডে দাঁড়াও। তারপরে ময়দাটা দিয়ে আমি একটা ডিম দিয়েছিলাম। আর ডিমটা তো আসলে ফার্স্টে দেওয়া দেইনি, কারণ ফার্স্টে দিলে একটু কেমন ইয়ে হয়ে যায়, তো আমি আসলে পরে দিই ডিমটা। তো ডিমটা দিয়ে পরে হচ্ছে ভালো করে ময়ান করতে হবে। ময়ান করে এটা আসলে আমি ভালো করে ঢেকে রাখবো। ঢেকে এমনি ওভেনটা চালু করে একটু গরম করে, হালকা, একদম হালকা গরম করে তারপরে রেখে দিছি আর কি। আর মুরগির বুকের মাংসটা দিয়েছি, এটা দিয়ে তারপরে আদা রসুন আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তো এটা আসলে হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, কারণ যেহেতু আমি এটা ভেজিটেবলের সাথে দিব চিকেনটা, তো বেশি আসলে ইয়ে করা লাগে না। আর আরেকটা কড়াই চুলাতে হচ্ছে আমি একটা প্যান দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলি একটু ভেজে নিচ্ছি, যেহেতু ভেজিটেবলটা দিব। চিকেনটা ফার্স্টে দিব, চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ভেজিটেবলটা যেহেতু সিদ্ধ করাই আছে। আর আমি হচ্ছে ভেজিটেবলটা দেখাইনি, ওটা স্কিপ হয়ে গেছে। তো ভেজিটেবলটা আসলে পাতাকপি ছিল, গাজর ছিল, এই টুকটাক যা থাকে ব্রকলি এগুলি দিয়ে আসলে করা হয় এটা। তো তারপরে আমি এটা একটু চিকন কাঁটা চামচ দিয়ে মানে বুকের মাংসটা ইয়ে করে তারপর দিয়ে দিছি। আর আমি একটু আদাও দিয়েছিলাম।
আর এখন হচ্ছে আমি একটু ভেজিটেবলটা দিব। তো ভেজিটেবলটা দিয়ে আসলে যেহেতু আমি এটা একটু প্রেশার কুকারে, আর আমাদের যেহেতু সিলিন্ডারে তো অতক্ষণ তো আর কষ্ট করা যায় না, তো এর জন্য আমি করেছি একটু ভাপ দিয়ে নিছি আর কি, প্রেশার কুকারে জাস্ট একটা সিটি দিয়ে নিছি, তো তাতেই আসলে হয়ে গেছে। দেখা যায় আমি মশলাটা একটু কষিয়ে তারপর হচ্ছে চিকেনটা আর ভেজিটেবলটা দিছি। আর এখানে হচ্ছে আমি সয়া সস দিয়েছি, আবার টমেটো সসও দিয়েছি টেস্টের জন্য আর কি, যে যেমন টেস্ট খায়। আর লাস্টে আমি আবার একটু ইয়ে দিব, গোলমরিচের গুঁড়ো দিব, আবার লবণও দিব, যেহেতু লবণ একটু কম হয়েছিল, আসলে ফার্স্টে একটু দিয়েছিলাম তখন একটু কম হয়েছিল, তো এখন আবার একটু দিব আর কি। আর আমি হচ্ছে এটাতে অ্যাড করবো, যখন হয়ে যাবে তখন হচ্ছে আমি এটাতে মেয়োনিজ অ্যাড করব। আর আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে আপনার নুডলসের মশলা যেটা আছে না, সেটা আসলে এটা আমি দেখেছি যে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তারপরেই তো মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজ দিয়ে আসলে বেশিক্ষণ নাড়তে হবে না, কারণ মেয়োনিজ থেকে একটা ইয়ে বের হয়, ওটা থাকলেও আবার কড়াইটা দেখেন, দেখতেই তো পারতেছেন আপনারা যে পুড়ে যায়। তো আমি প্রথমে ভাবছিলাম যে কর্নফ্লাওয়ারটা একটু গুলিয়ে দিব, একটু মানে ভেজিটেবলটা একটু আঠালো আঠালো হবে, ভালো হবে। পর দেখলাম যে না, পানি দিলে আবার ভেজিটেবলটা থেকে একটু পানি বের হয়েছে, এর জন্য আর দিলাম না, তাই একটু কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দিলাম আর কি। তারপরে আমি এই ডোটা নামিয়ে তারপরে রুটিটা বানিয়ে নিয়েছি। রুটিটা ভেবে রুটি যেভাবে বেলা হয় ঠিক সেভাবে বেলতে হয়। তারপরে এটা দিয়ে ভেজিটেবলটা চারদিকে দিব, দিয়ে পরে হচ্ছে আরেকটা রুটি বানাবো, এরকম করে সেম বানিয়ে রাখছি। তো এটা আসলে উপরে দিয়ে ঢাকনার মতো আর কি, ওভাবে দিয়ে তারপরে ওটা ইয়ে করে দিব, বন্ধ করে দিব আর কি, মুখটা ইয়েটা চারপাশে আটকে দিব। আর এটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলে আসলে যখন আমরা এটা কাটবো সব দিকেই যাবে, তো এর জন্য ভালো ভালো করে সব দিকেই দিতে হয়।
আসলে প্রতিটা জিনিসেরই একটু ধৈর্য ধরতে হয়, যেমন ধৈর্য না ধরলে আসলে কোনো কিছুই করা সম্ভব নয়। যেমন যে কোনো কাজ হোক বা যে কোনো কিছু ক্ষেত্রেই হোক আর কি। যেমন আমি এই কাজটা করতেছি, যদি একটু সুন্দরভাবে আস্তে আস্তে ধৈর্য ধরে করি তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হবে। যেমন আমি আসলে ওদিন একটু তাড়াহুড়োই করতেছিলাম, এর জন্য আসলে জিনিসটা হয়েছে, কালারটা একটু আসেনি, যেহেতু চুলায় মানে আমি বুঝতে পারিনি আসলে, কড়াইতে দিয়েছিলাম। আর ওভেনও করা যায়, ওভেনে আমি করিনি, পাস্তাটা করেছি, এটা করিনি, তো এর জন্য আর ট্রাই করলাম না। এর জন্য ভাবলাম যে চুলাই করি, চুলায় যেহেতু সুন্দর হয়। তো করার পরে আসলে কালারটা ওরকম আসেনি। তো এইভাবে আবার একটু ডিজাইন করে দিচ্ছি, চামচ দিয়ে বা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। তারপরে হচ্ছে ডিমের কুসুমটা ছিল, ওটা আমি দিয়ে একটু যাতে কালারটা আসার জন্য, যেহেতু বান করলে তো দেখা যায় উপরের অংশটা লাল লাল হয়ে যায়, তো দেখতে সুন্দর লাগে। তো মোটামুটি হয়েছে, ওরকম কালারটা আসেনি, তাও ভালোই হয়েছিল, টেস্টটা ভালোই ছিল। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।